Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টকে L S His Tutorial channel welcome. তোমাদের থার্ড সেমিস্টারের সিসি ফাইভের যে পেপারটি রয়েছে, সেই সিসি ফাইভ পেপারের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে আজকে চলে এসেছি। তোমাদের হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্ন বলবো, পাঁচ মার্কস এবং দশ মার্কসের, যেগুলো তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য বিশালই ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে স্টার মার্কস প্রশ্ন, যেগুলো আমি বলবো। তোমরা গুরুত্ব সহকারে যদি এগুলোই পড়ো, আশা করছি এইখান থেকে তোমরা কমন তো পাবেই এবং এগুলো পড়ে গেলেই তোমরা ভালোভাবে পাস করে যাবে। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই তোমরা লাস্ট মিনিট সাজেশানের আগে অবশ্যই ফাইনাল সাজেশান দেখে যাবে। লাস্ট মিনিট এই সাজেশান যেগুলো দেবো তোমরা লাস্ট মুহূর্তে তোমরা দেখে যাবে, অর্থাৎ এগুলো তোমরা চোখ বুলিয়ে যাবে এবং বাদবাকি যে প্রশ্নগুলো আছে ফাইনাল সাজেশান অবশ্যই ওইগুলো ভালো করে দেখে যাবে, ঠিক আছে? তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিও আসছি। প্রথমে আলোচনা করবো কিন্তু দশ মার্কসের প্রশ্ন নিয়ে, ঠিক আছে? দশ মার্কসের যে প্রশ্নটি দিয়েছি সর্বপ্রথম, সেটি হচ্ছে ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কিত ঐতিহাসিক বিতর্ক আলোচনা করো, ঠিক আছে? এর অথবা অবলিক প্রশ্ন আমি কি দিয়েছি, যেটা আসতে পারে, আদি মধ্যযুগের অন্তর্বর্তী সময়ে ভারতীয় সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। অর্থাৎ তোমরা যদি এই দুটি প্রশ্ন করে যাও, একটি শিওর কমন পেয়ে যাবেই, ঠিক আছে? আগের বছর যেহেতু সামন্ত থেকে সামন্ততন্ত্র থেকে কোনো প্রশ্ন আসেনি, এবছর এই দুটি প্রশ্ন ভিভিআই একেবারে বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা অবশ্যই এই প্রশ্নটা অতি গুরুত্ব সহকারে পড়ে যাবে। এর পরবর্তী প্রশ্নটি দেখো, দু নম্বর প্রশ্ন আমি যেটি দিয়েছি, দু নম্বর প্রশ্নটি দিয়েছি আদি মধ্যযুগের ইতিহাসের উপাদান সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? অবশ্যই তোমরা এই প্রশ্নটি করে যাবে। তোমাদের এই প্রশ্নটি দু হাজার একুশ সালে এসেছিলো, এই সেমিস্টারের জন্য বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? অবশ্যই এই প্রশ্নটিও করে যাবে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি দিয়েছি, এর পরবর্তী প্রশ্ন আছে আদি মধ্যযুগের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে? আদি মধ্যযুগের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে টিকা লেখো, অথবা আদি মধ্যযুগে দ্রুত নগরায়ণ ঘটেছিল কেন, এই দুটির মধ্যে যে কোনো একটি আসতে পারে, ঠিক আছে? এই দুটো প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়ে যাবে, এই দুটোর মধ্যে একটা শিওর তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে। পরবর্তী প্রশ্ন যেটি দিয়েছি সেটা হচ্ছে ধর্মপাল ও দেবপালের অধীনে এক আঞ্চলিক শক্তি হিসেবে বাংলার বিকাশ সংক্ষেপে আলোচনা করো, ঠিক আছে? ধর্মপাল ও দেবপালের অধীনে বাংলা যেভাবে আঞ্চলিক শক্তিরূপে উত্থান ঘটেছিল সেটা আলোচনা করতে হবে প্রশ্নটিতে। বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা তোমাদের এইরকমও প্রশ্ন চলে আসতে পারে পাঁচ নম্বরে, ধর্মপালের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো কিংবা দেবপালের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। তাহলে এই প্রশ্নটা তোমরা যদি ভালো করে করে যাও, পাঁচ মার্কসের প্রশ্ন যদি ধর্মপাল দেবপালের কৃতিত্ব আসে তোমরা সেখানেও কিছুটা লিখতে পারবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, যা তোমরা যারা থার্ড সেমিস্টার পড়ো, যারা আমরা আমাদের official apps L S His Tutorial অ্যাপসটি ডাউনলোড করোনি, অবশ্যই এই অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এই LS his tutorial play স্টোরে গিয়ে সার্চ করলে আমাদের অ্যাপসটি তোমরা পেয়ে যাবে। এই অ্যাপসটি ডাউনলোড করলে তোমরা লগ ইন করে নেবে। এখানে তোমরা ফ্রি কুইজ খেলতে পারবে, প্রথম অপশানে দেওয়া রয়েছে ফ্রি কুইজ খেলতে পারবে, এবং এখানে বিভিন্ন সাজেশন ভিত্তিক ফ্রি পিডিএফও দেওয়া আছে, যেখানে তোমরা বিভিন্ন উত্তর দেওয়া আছে, তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তারপরে প্রশ্নটি দেখো কী রয়েছে, চারটি প্রশ্ন আমি বলে দিলাম। পরবর্তী প্রশ্নটি দেখো কী রয়েছে। পরের যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে রাজপুত শক্তির উত্থানের কারণ আলোচনা করো, ঠিক আছে। রাজপুত শক্তির উত্থানের কারণ আলোচনা করো, অথবা এমনও প্রশ্ন আসতে পারে রাজপুত শক্তির উত্থান সম্পর্কিত বিতর্ক আলোচনা করো, অথবা পাঁচ নম্বরের প্রশ্ন দিয়ে দিতে পারে রাজপুত শক্তির উত্থান সম্পর্কিত একটি তত্ত্ব আলোচনা করো, ঠিক আছে। বিভিন্ন তত্ত্ব রয়েছে, যে কোনো একটি তত্ত্ব তোমাদেরকে আলোচনা করতে হবে। অর্থাৎ একটি লং প্রশ্ন বললে তোমরা সেখানে পাঁচ নম্বরের প্রশ্ন পেয়ে যেতে পারো। অবশ্যই গুরুত্ব সহকারে প্রশ্নটি করে যাবে, ঠিক আছে। হয় পাঁচ অথবা দশ, এই দুটোর মধ্যে তোমরা একটা পেয়ে যাবে, ঠিক আছে। ছ নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে। ছ নম্বর প্রশ্ন যেটি দিয়েছি সেটি হচ্ছে আদি মধ্যযুগের আঞ্চলিক ভাষা ও সাহিত্যের বিকাশ সংক্ষেপে আলোচনা করো। আদি মধ্যযুগের আঞ্চলিক ভাষা ও সাহিত্যের বিকাশ সম্পর্কে আলোচনা করো। অথবা এমনও পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে যে পাল যুগে বাংলা সাহিত্যের বিকাশ আলোচনা করো। অর্থাৎ আদি মধ্যযুগের আন্ডারেই তো পাল যুগ পড়ছে, সেখানে যে বাংলা সাহিত্যের বিকাশ পড়েছিল হয়েছিল সেটা আলোচনা করতে হবে। অর্থাৎ দশ নম্বর পড়লে তোমরা পাল যুগের বাংলা সাহিত্যের বিকাশটাও মানে পেয়ে যাচ্ছ। তোমরা যদি পাঁচ নম্বরে আসে পাল যুগে বাংলা সাহিত্যের বিকাশ, তার মধ্যে থেকেও তোমরা লিখতে পারবে। অবশ্যই এই ছটি প্রশ্ন তোমরা গুরুত্ব সহকারে পড়বে, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তার আগে আমি অবশ্যই বলছি তোমরা ফাইনাল সাজেশানটি পড়বে, তারপরে অবশ্যই এই প্রশ্নগুলো শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো দেখে যাবে। দশ নম্বরে এই কটি প্রশ্ন বললাম মাত্র। এবার সরাসরি পাঁচ নম্বর যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, পাঁচ নম্বর যে প্রথম প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে মুদ্রা অথবা সাহিত্য থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কী জানা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হয় মুদ্রা থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কী জানা যায় তা আলোচনা করো, কিংবা সাহিত্য থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কী জানা যায়। এই দুটোর মধ্যে তোমরা আশা করছি এবার একটি কমন পেয়ে যাবেই শিওর, ঠিক আছে। অবশ্যই এই দুটি প্রশ্ন তোমরা করে যাবে, একটি কমন পাওয়ার চান্স একেবারে নাইনটি নাইন পারসেন্ট। পরবর্তী প্রশ্নটি দেখো কি রয়েছে।
চোল রাষ্ট্রের প্রেক্ষিতে মণ্ডলম ও বলনাড়ুর তাৎপর্য আলোচনা করো, অথবা কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। দুটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দুটি প্রশ্ন করলে একটি কমন পাওয়ার চান্স অত্যন্ত প্রবল। অবশ্যই মণ্ডলম ও বলনাড়ুর তাৎপর্য কিংবা কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে টিকা, ঠিক আছে, এই দুটো প্রশ্ন অবশ্যই করে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে। পরবর্তী যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্য আলোচনা করো কিংবা তরাইনের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য আলোচনা করো। যদি প্রশ্ন আসে তাৎপর্য দিক থেকে তাহলে হয় আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্য দিবে কিংবা তরাইনের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য। অবশ্যই দুটি প্রশ্ন করে যাবে, একটি কমন পাওয়ার চান্স অত্যন্ত প্রবল রয়েছে। চার নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে। চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে পাল বংশের শাসনের পূর্বে বাংলার অবস্থা কেমন ছিল, অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে মাৎস্যন্যায় বলতে কী বোঝো, তাই তোমরা তোমাদের যাতে অসুবিধা না হয় আমি ব্র্যাকেটে এখানে মাৎস্যন্যায় বলে লিখে দিয়েছি, ঠিক আছে। উত্তর একই হবে, হয়তো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, পাল বংশের শাসনের পূর্বে বাংলার অবস্থা কিংবা মাৎস্যন্যায়, ঠিক আছে। প্রশ্নটি উত্তরটি একই হবে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে দেবে। এর অবলিক প্রশ্ন কি দিয়েছি আমি, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের পূর্বে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল। এই দুটির মধ্যে একটি আসার চান্স অত্যন্ত প্রবল, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ভিভিআই প্রশ্ন দুটি প্রশ্নই, ঠিক আছে। অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দুটি প্রশ্ন করে যাবে। পরবর্তী প্রশ্নটি দেখো কী রয়েছে। পরবর্তী প্রশ্ন দিয়েছি হর্ষচরিত সম্পর্কে একটি টিকা লেখো। হর্ষচরিত সম্পর্কে টিকা ভিভিআই প্রশ্ন, অবশ্যই তোমরা হর্ষচরিত সম্পর্কে টিকা করে যাবে। তাহলে আপাতত আমি পাঁচ নম্বরে এই কটি হাতে গোনা প্রশ্ন দিলাম এবং দশ নম্বরেরও এই কটি প্রশ্ন দিলাম। যেহেতু তোমাদের হাতে আর বেশি সময় নেই, তার বেশি সাজেশন দিইনি। আপাতত তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই শেষ মুহূর্তে দেখে যাও, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়েই যাবে। আর তা না হলে যাদের হাতে টাইম অবশ্যই আছে, অবশ্যই তোমরা ফাইনাল সাজেশানের আগে অবশ্যই ফুল সাজেশানগুলো করে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা শেষ মুহূর্তে চোখ ফিরিয়ে যাবে, আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তাই আর বেশি দেরি করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা নতুন আসছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো।